হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো Mithun Chakraborty দুটো ছবি নিয়ে, একটা জেলার এবং আর একটা হচ্ছে যে Fauzi। কিন্তু ভিডিওটা শুরু করার আগে একটা জিনিস বলতেই হবে, সেইটা হচ্ছে যে এই যে আপনারা যে কোশ্চেন করেন, জিজ্ঞাসা করেন, এইগুলোর জন্য না এতটা ভালো লাগে। আমি চাই এই রকম জানতে চান, এরকম কোশ্চেন করুন, এটা আপনাদের অধিকার, ঠিক আছে? কেন বলছি, অনেকেই জানতে চেয়েছে, সেটা অনেক দিন ধরে জানতে চাই এবং রিসেন্ট টাইমে একটু বেশি যেটা পাচ্ছি, যেটা রিকোয়েস্ট পাচ্ছি সবথেকে বেশি, সেইটা হচ্ছে যে জেলার টু এর টিজার বা ট্রেলার বা মুক্তি, এই তিনটে জিনিস কিন্তু বারবার আসছে যে কবে রিলিজ হবে, এইটার আপডেট প্লিজ একবার জানাও। এটাকে নিয়ে কথা বলবো। সেকেন্ড, Fauzi থাকতেও কিন্তু সেম জিনিসগুলো আসে এবং Mithun Chakraborty-র আপকামিং কোনো ছবি আছে নাকি, বা কোনো ছবির নামগুলো কি ডিক্লেয়ার হয়েছে, কনফার্ম হয়েছে, সেইগুলো সেই রকম যদি কোনো আপডেট থাকে তাহলে জানাও। এই যে আপনারা এতটা ভালোবাসেন, এই ভালোবাসার জন্যই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। তাহলে আসুন ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে যা যা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমেই বলবো যে আমি Mithun Chakraborty-কে নিয়ে ভিডিও বানাই বলে আমি কখনোই বলবো না যে আমি সর্বসেরা, আমার কাছে সব আপডেট আছে, আর ফালতু ফালতু ভুলভাল আপডেট দেবো না। একদম যেটা সত্যি, যতটুকু জানি, যতটুকু বার করতে পেরেছি ততটুকু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এবং যেটা অনেস্ট, যেটা অনেস্ট, বেকার বেকার ওই ফালতু কথা বলতে ভালোবাসি না, ঠিক আছে? প্রথমেই আসি, সেটা হচ্ছে যে জেলার থাকতে, জেলার টু, সরি জেলার না, জেলার টু, জেলার টু এর প্রথম কথা মুক্তি বা আপনার গান বা যে কিছু কন্টেন্ট কবে আসবে। প্রথমে বলে দিই যে জেলার টু মুক্তি পেতে অনেকটা দেরি রয়েছে, সেটা মিনিমাম দু হাজার সাতাশ সাল মিনিমাম। আপনি চোখ বুজে বন্ধ করে থাকতে পারেন যে দু হাজার সাতাশ সালের আগে, টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনের আগে জেলার টু মুক্তি পাবে না। তার কারণ মিঠুন দা পলিটিক্সে এখন বিজি, মানে ব্যস্ত রয়েছে, Fauji-তে কাজ হয়ে এসছে কিন্তু তবুও কাজগুলো বাকি রয়েছে এবং জেলার টু এর শুটিং শুরু করবে। এবার এই বছরের শুটিং শেষ করতে, পোস্ট প্রোডাকশানের কাজ এ করতে, সব কিছু করতে করতে এই বছরটা লেগে যাবে। তাহলে জেলার টু মুক্তি পাচ্ছে দু হাজার সাতাশ সালে, বুঝতে পেরে গেছেন নিশ্চয়ই, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সেকেন্ড আসি Fauzi, Mithun Chakraborty এবছরে যেটা একদম পুরোপুরি কনফার্ম হয়ে গেছে এবং যেটা আশা করা যায় যেটা হবেই, সেইটা হচ্ছে যে Fauzi, মানে যেখানে আমরা শুধু তো Mithun Chakraborty-কে তো মানে এমজি মহাগুরুকে তো দেখতে পাবো না, মহাগুরুর সঙ্গে লিড রোলে যে অভিনয় করবে তার নাম হচ্ছে রেবেল স্টার প্রভাস। প্রভাস এবং হচ্ছে Mithun Chakraborty যুগলবন্দি যে ছবিটি Fauzi, এই ছবিটা মুক্তি পাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে এবং দু হাজার ছাব্বিশ সালে মিনিমাম যদি ভুল না হয় তাহলে কিন্তু আগস্ট কি আপনার আপনি ধরে নিতে পারেন যে অক্টোবরের মধ্যে অক্টোবরের মধ্যে কিন্তু ফৌজিটা মুক্তি পাবে, এটা কনফার্ম আমাদের কাছে আপডেট পেয়েছি। এবার এখানে এদিক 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 ওদিক হতেও পারে, ঠিক আছে, যদি কিছু এ হয়, কোনো আরেকটু যদি কিছু পিছিয়ে দেয়, এভাবে কিন্তু অক্টোবরের মধ্যেই কিন্তু Fauzi মুক্তি পাচ্ছে। কারণ ডিসেম্বরে মুক্তি পাবে না, ডিসেম্বরে বিশাল বড় লেভেলের ছবি মুক্তি পাচ্ছে, সেটা হচ্ছে শাহরুখ খানের ছবি কিং মুক্তি পাচ্ছে, না ডিসেম্বরের দিকে যাবেই না, অক্টোবরের মধ্যে Fauzi মুক্তি পাচ্ছে। এবং হচ্ছে যে Fauzi থাকতে ফার্স্ট লুক Mithun Chakraborty র খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো সেটা কবে আসবে সেটা কনফার্ম, মানে আমি একদম পুরোপুরি হান্ড্রেডের মধ্যে মিনিমাম সেভেন্টি পার্সেন্ট কনফার্ম আপডেটটা পাই, আপনাদেরকে পুরো সুন্দর করে একটা সেপারেট আমি Fauzi থাকতে একটা ভিডিও বানাবো, আপনাদের কাছে সেটা নিয়ে আসবো সব কিছু অল তথ্য। আপাতত Jailer two এর অবস্থা ওই জায়গায় রয়েছে, Fauzi এই বছর মুক্তি পাচ্ছে এবং আস্তে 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 যেরকম আমরা জানতে পেরেছি যে অনুপম খের স্যার থাকবে, Mithun Chakraborty তো থাকছে, প্রভাস থাকছে, আরেকজন মহিলা থাকবে অভিনেত্রী, ওনার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বেশ বড় একজন অভিনেত্রী কিন্তু উনিও থাকছে। আশা এই অবধি খবরগুলো রয়েছে এই জায়গাতে Mithun Chakraborty এই কাজটা রয়েছে। আর বাংলাতে এখনো পর্যন্ত কোনো ছবি কনফার্ম এখনো পর্যন্ত হয়নি যে Mithun Chakraborty এই বছরে কোনো বাংলা ছবি মুক্তি পাবে কিনা। তবে আশা করতে পারি যে এই বছরে মানে দু হাজার ছাব্বিশ সালে Mithun Chakraborty র কোনো বাংলা ছবি মুক্তি পাচ্ছে না, আশা করতে পারি, কারণ এখনো পর্যন্ত সেই রকম কোনো খবর নেই। আর ভিডিও শেষে একটা কথা, যদি কেউ বাপ সিনেমা থাকতে জানতে চান, বাপ সিনেমাটা এখন বুঝতে পেরে গেছেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.